আইপিএল এর নিলাম থেকে মুস্তাফিজুর রহমানকে পাওয়ার জন্য তিন তিনটা ফ্র্যাঞ্চাইজি কেন এরকম মরিয়া হয়ে উঠবে? আজকে আইএল টি20-র ম্যাচ দেখেছেন, এই মুস্তাফিজের জন্যই তারা মরিয়া হয়ে উঠেছিল। মুস্তাফিজুর রহমান কি এমন বোলার যে তার জন্য 9 কোটি 20 লাখ রুপি খরচ করতে হবে, কিংবা বাংলাদেশি মুদ্রায় 12 কোটি 40 লাখ টাকা খরচ করতে হবে, ম্যাচ প্রতি প্রায় 1 কোটি টাকা করে তাকে দিতে হবে। আবারও বলছি, আজকে আইএল টি20-র ম্যাচ দেখেছেন, সেই মুস্তাফিজের জন্যই এই কলকাতা নাইট রাইডার্স এতগুলো অর্থ খরচ করেছে। দেখুন, উইকেট অনেকেই নিতে পারেন, কিন্তু ইম্প্যাক্ট টি20 ক্রিকেটের জন্য যেটা ভীষণ রকমের গুরুত্বপূর্ণ, সেই ইম্প্যাক্টের দিক থেকে মুস্তাফিজ আসলে বল হাতে এখন পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বোলারদের একজন, এইটা স্বীকার করতেই হবে। কত উইকেট তিনি নিলেন, কত রান তিনি দিলেন, তার ইকোনমি কত, তার স্ট্রাইক রেট কত, সেগুলো গুরুত্বপূর্ণ। কিন্তু টি20 ফরম্যাটে ইম্প্যাক্টটা এত গুরুত্বপূর্ণ এবং সেই ইম্প্যাক্টটা এই টোটাল আইএল টি20 জুড়েই আমরা দেখতে পাচ্ছি মুস্তাফিজের কাছ থেকে। এবং এই ম্যাচে সেটা এত ভালোভাবে দেখা গেল যে বোঝা গেল কেন আইপিএলে তিন তিনটা ফ্র্যাঞ্চাইজি মুস্তাফিজের জন্য ওইভাবে ঝাঁপিয়েছিলেন, বোঝা গেল কেন কলকাতা নাইট রাইডার্স তাকে 12.5 কোটি টাকা দিয়ে দলে নিয়েছে। এরকম ইম্প্যাক্টফুল বোলারকেই তো আইপিএল এর প্রয়োজন, যে কোনো দলেই আসলে, যে কোনো লিগেই প্রয়োজন। মুস্তাফিজ এই আইএল টি20-তে 7টা ম্যাচ খেলেছেন, এখন পর্যন্ত 14টা উইকেট নিয়েছেন, হাইয়েস্ট উইকেট টেকারের তালিকায় তিনি 2 নম্বরে রয়েছেন। এগুলা গুরুত্বপূর্ণ স্ট্যাট, কিন্তু আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্ট্যাট, আমার কাছে না, এটা সবার কাছে আসলে হওয়ার কথা, ইম্প্যাক্ট। আমরা দেখেছি যে কয়েকদিন আগে সাকিব আল হাসানের দলের সঙ্গে যখন মুস্তাফিজের দলের খেলা হয়েছিল, সেইখানেও তিনি ওই শেষ দিকে গিয়ে এক ওভারে তিন তিনটা উইকেট তুলে নিয়েছিলেন। এবং এই ডেথ ওভারে মুস্তাফিজ ভয়ঙ্কর, যখন দলের প্রয়োজন ওই মোমেন্টটাতে তিনি মোমেন্টাম ঘুরিয়ে দিতে পারেন। এইগুলোই তো মুস্তাফিজের ট্রেড, এটাই তো মুস্তাফিজের বিশেষত্ব, এবং সেইটা আজকের ম্যাচটাতে আরো ভালো করে বোঝা গেল। মুস্তাফিজের শুরুটা আজকে ভালো হয়নি। তিনি সেকেন্ড ওভারে বোলিংয়ে এসেছিলেন, জেমস ভিন্স তাকে হচ্ছে কি একটা চার মারলেন, রহমানুল্লাহ গুরবাজ তাকে ছক্কা মারলেন, ওই ওভারে তিনি 13টা রান দিয়ে দিলেন। এরপরে 13 নম্বর ওভার শেষ হওয়ার আগ পর্যন্ত তার হাতে আর বল তুলে দেওয়া হয়নি। ততক্ষণে এই গালফ জায়ান্টস তারা ইনিংসটাকে গুছিয়ে নিয়েছে, 3 উইকেটে 110 রানে তারা পৌঁছে গিয়েছে। উইকেটে দুই সেট ব্যাটসম্যান জেমস ভিন্স তখনও রয়েছেন এবং আজমতুল্লাহ ওমরজাই ততক্ষণে ফর্টিজের ঘরে পৌঁছে গিয়েছেন।